তলাবুল ইলমি ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ইকরা নুরানি একাডেমিতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে আদর্শ সুনাগরিক ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, আলোকিত মানুষ গড়ার অঙ্গীকার নিয়ে আপনার এলাকায় সুপ্রতিষ্ঠিত নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত আল মাদ্রাসাতুল আরাবিয়া আল আজিজিয়া রওজাতুল উলুম ইকরা নুরানি একাডেমি। আমাদের ঠিকানা মাদ্রাসাপাড়া, পশ্চিম রামচন্দ্রপুর, বাগজানা, পাঁচ বিবি, জয়পুরহাট। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি একাডেমি বিভাগ, আবাসিক ও অনাবাসিক; মানসম্পন্ন নাজেরা বিভাগ, আবাসিক; আদর্শ কিতাব বিভাগ, আবাসিক। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল মাদ্রাসাতুল আরাবিয়া আল আজিজিয়া রওজাতুল উলুম ইকরা নুরানি একাডেমিতে, মাদ্রাসাপাড়া, পশ্চিম রামচন্দ্রপুর, বাগজানা, পাঁচবিবি, জয়পুরহাট। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত আলেমে দ্বীন ও খ্যাতিমান শিক্ষাবিদগণের সুপরামর্শে পরিচালিত, দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মানসম্পন্ন পরিবেশে পাঠদান, সার্বক্ষণিক নিগরানির মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীর লেখাপড়ার মান উন্নয়ন, বাংলা, গণিত, ইংরেজি ও আরবি সহ প্রত্যেক সাবজেক্টের সমান গুরুত্ব প্রদান, হাতের লেখা সুন্দরকরণে নিয়মতান্ত্রিক লেখার ব্যবস্থা, স্বল্প মেধাবী ও দুর্বল শিক্ষার্থীদের জন্য নির্ধারিত ক্লাসের বাইরেও বিশেষ কোচিং, এক্সট্রা কেয়ারের ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে। আল মাদ্রাসাতুল আরাবিয়া আল আজিজিয়া রওজাতুল উলুম ইকরা নুরানি একাডেমি। আবাসন চার্জ ও আবাসিক টিচিং ফি একদম ফ্রি। শিক্ষার্থীদের আমল আখলাক, উন্নত চরিত্র গঠন সহ খেলাধুলার মাধ্যমে বিনোদন ও শরীর চর্চার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল মাদ্রাসাতুল আরাবিয়া আল আজিজিয়া রওজাতুল উলুম ইকরা নুরানি একাডেমিতে। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আল মাদ্রাসাতুল আরাবিয়া আল আজিজিয়া রওজাতুল উলুম ইকরা নুরানি একাডেমি থেকে।
শোনাতে।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন তত্ত্বাবধানে শাইখুল হাদিস আল্লামা আব্দুল ওয়াহাব সাহেব দামাত বারাকাতুহুম, পরিচালনায় মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সাহেব। বিস্তারিত জানতে কল করুন মোবাইল 01716456808 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।